ইউটিউবে হাজার হাজার ভিডিও দেখেছেন কিন্তু সুইদার পায়জামা এখনো আপনি সঠিক সূত্রের মাধ্যমে কাটিং করা শিখতে পারতেছেন না তাহলে এই ভিডিওটা আপনার জন্য এই চার মিনিটের ভিডিও সম্পূর্ণ দেখলেই আপনি সুইদার পায়জামা সঠিক সূত্রের মাধ্যমে কাটিং করা শিখতে পারবেন আসসালাম আলাইকুম সম্মানিত দর্শক আমরা সর্বপ্রথম কাপড়টা খুলে ডাবল ভাস করে নেব তারপরে কোনা বরাবর সুইদার পায়জামার জন্য এভাবে ভাজ দিতে হয় তো এভাবে কাপড়টা আপনাকে ভাস করে নিতে হবে তো ভাসটা পরবর্তীতে আবার দেখে নেবেন তো নিচ থেকে আমরা পায়ের মুখের মাপটা দেওয়া শুরু করব। পায়ের মুখ এগারো ইঞ্চি এগারো অর্ধেক করলে হবে সাড়ে পাঁচ সাড়ে একটা দাগ দিতে হবে হ্যাঁ তারপরে এক ইঞ্চি নিয়ে এভাবে সোজা একটা মার্জিন দিতে হবে এখন আমরা নিচে যে সেটার জন্য এক ইঞ্চি আরেকটা দাগ দিতে হবে এই দাগ থেকে সুইদার পায়ামা নিচে যে কুচি কুচি হয়ে থাকে সেটার জন্য ছয় ইঞ্চি অতিরিক্ত বেশি নিতে হয় তো বেশি নেওয়ার পরে এখানেও একটা আমি মার্জিন দিয়ে দিলাম তো এখানেও কিন্তু পায়ের মুখের মাপটা দিতে হবে পায়ের মুখের মাপ দিয়ে এই দাগটা মিলিয়ে দিতে হবে তো লক্ষ্য করুন নিচে যে বেশি কাপড়টা এটা আমাদের পায়ের মুখে জড়ো হয়ে থাকে এবং উপরে যে দাগটা আছে এই দাগ থেকে আমাদের লম্বার মাপটা ধরতে হবে সাঁত্রিশ ইঞ্চি লম্বা এই দাগ বরাবর সাঁত্রিশে ধরে উপরে কমরপট্টির জন্য সাত ইঞ্চিতে একটা দাগ দিতে হবে তারপরে এই সাত ইঞ্চি যে দাগটা দিয়েছি এটা সোজা মার্জিন দিয়ে টেনে দিতে হবে তো এভাবে শেপ কাট দিয়ে এই দাগটা টেনে দিলাম এখন এখানে আমাদের উপরে হাফ ইঞ্চি সেলাই প্লাস দিয়ে রাখতে হবে তো এই দাগটা আমি দিয়ে নিলাম এরপর এখানে আমাদের হাইয়ের মাপটা বের করতে হবে হাইয়ের মাপের সূত্র লম্বা তিন ভাগের এক ভাগ তারপর দেড় ইঞ্চি বেশি এই পায়জামা লম্বা সাঁত্রিশ ইঞ্চি সাঁত্রিশ তিন দিয়ে ভাগ করলে বারো বারো একটু বেশি হয়তো বারোতে দিয়ে তারপর দেড় ইঞ্চি আমরা হাইয়ের জন্য বেশি নিয়ে নেব তো সাড়ে তেরো ইঞ্চি আমাদের হাইটা হবে এই সাড়ে তেরো ইঞ্চিতে দাগটা সোজা টেনে দিতে হবে এরপর এখানে আরেকটা মার্জিন দিতে হয় সেটা হচ্ছে হাঁটুর মার্জিন তো উপরে সাত ইঞ্চি নেভার জন্য বাদ দিয়ে আমরা হাঁটুর মাপটা বেশি লম্বা হলে বারো ইঞ্চিতে রাখবো যদি মিডিয়াম হয় একুশ ইঞ্চিতে রাখবো তো এখানে নর্মালি বার ইঞ্চিতে আমি ডাকটা দিয়ে দিলাম তারপর এই দাগটা সোজা এভাবে মাঝেন দিয়ে টেনে দিতে হবে এখন এখানে মাপগুলা বসিয়ে দিতে হবে সর্বপ্রথম আমরা হিপের মাপটা দেবো হিপের এখানে বডির মাপটা দিয়ে দিবেন বডি যে মাপটা থাকবে তা চার ভাগের এক ভাগ দেবেন চৌত্রিশ ইঞ্চি বডি চার ভাগের এক ভাগ করলে সাড়ে আট ইঞ্চি হবে যেহেতু সুইদার পায়জামা একটু আমাদের লুজ ভাগ কুচিয়ে দিতে হবে সেটার জন্য এখান থেকে সাড়ে চার ইঞ্চি আরো বেশি করে নিতে হবে তারপরে হাই শেপ দেওয়ার জন্য দেড় ইঞ্চি আরো এক্সট্রা করে বাড়িয়ে নিতে হবে তো এখান থেকে দেড় ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে নিলাম এরপরে এখানে দেখবো আমরা কত আছে এই দাগ বরাবর উপরে একটা মার্জিন দিয়ে এই দাগটা স্কেল দিয়ে সোজা টেনে দিতে হবে তারপরে হাইয়ের শেপটা এইভাবে সুন্দর করে মিলিয়ে দিতে হবে এরপর এখানে আর একটা মাপ বাকি আছে সেটা হচ্ছে হাঁটুর মাপ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ এরকম বডি হলে হাঁটুর মাপ দিতে হবে আপনার আঠারো ইঞ্চি আঠারো অর্ধেক করলে হবে নয় ইঞ্চি তো নয় ইঞ্চি এই দাগ বরাবর বসিয়ে দিতে হবে এরপর শেপ কাঠ ব্যবহার করে এই দাগটা মিলে দিতে হবে তো এরকম যদি শেপ কাঠ থাকে এই শেপ কাঠ দিয়ে আপনার এটা সুন্দর করে মিলানো যায় তো এই দাগ থেকে এই দাগ এভাবে সুন্দর করে আগে একটু শেপ দিয়ে মিলে দেবেন তারপরে উপরে এই দাগ থেকে এই দাগ এটাও সুন্দর করে মিলিয়ে দেবেন তো এটা হচ্ছে আমাদের অরিজিনাল ফিটিং দাগ এখন আমাদের সেলাই পেলা যেখানে রাখতে হবে তাই আমরা বাইপাস থেকে এক ইঞ্চি পরিমাণে বেশি কাপড় রেখে এভাবে একটা মার্জিন দিয়ে দিলাম তো এখন বাজ পাশে যে দাগ আছে সেই দাগ বরাবর এটা কাটিং করে নিতে হবে তো আপনি যদি আমাদের পেস্টটির নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই পেস্টটি ফলো করবেন কেননা আমরা নিত্য নতুন সেলাই কাজের ভিডিও টিপস এবং ট্রিপ দিয়ে থাকি তো এভাবে কাটিং করে নেওয়ার পরে এখন উপরে আমাদের জয়েন দিতে হবে তো চুইদার পায়জামা কাটিং করলে অবশ্যই উপরে আপনার জয়েন করবে তো এই সিস্টেমে কাটিং করলে পাটা সুন্দর ফিটিং হবে শুধু জয়েন্টটা আপনার উপরে যাবে সেটা আপনার কামিজের মাধ্যমে ঢেকে যাবে তো জয়েনের কাপড়টা এভাবে বসিয়ে দিয়ে আপনার সেম টু সেম কাটিং করে নিতে হবে তো ভেতরে আমি এক ইঞ্চি বেশি কাপড় রাখছি জয়েন্টটা দুপাশে সেলাই দেওয়ার জন্য তো আমাদের জয়েন্টটা দেওয়া কমপ্লিট হয়ে গেলো এখন নিচ থেকে ধরে চার ইঞ্চি আমরা নিচে ফাড়া রাখবো সেটার জন্য চার ইঞ্চিতে দাগ দিয়ে এখানে মার্ক করে নিলাম তো এখন আমাদের শুধু কমরের নেফা বা বেলটা কাটিং করতে হবে সেটার জন্য এই কাপড়টা অবশিষ্ট আছে আমরা বডির যে মাপ থাকবে তার থেকে ছয় ইঞ্চি যোগ করে আমরা এখানে অর্ধেক দিয়ে দেবো তো চল্লিশ ইঞ্চি হবে আমাদের অর্ধেক করলে চৌত্রিশ ইঞ্চি বডির জন্য এরপর আমরা এখানে দেড় ইঞ্চি পরিমাণে বেল্টের জন্য বা যদি রাবার দেয় সেটার জন্য বাদ দিয়ে এভাবে একটা মার্জিন দিয়ে দেয় এই দাগ থেকে সাত ইঞ্চিতে কমরে নেফা যেটা আমরা বাদ দিয়েছিলাম সে মাপটা দিয়ে দেব দেওয়ার পর এই দাগটাও এভাবে মিলিয়ে দিতে হবে তো এখন আমরা এখানে হাফ ইঞ্চি পরিমানে সেলাই প্লাস রেখে এটা কাটিং করে নেব এবং এই পাশে সেলাই প্লাজ এর দাগ বরাবর কাটিং করে নেব তো এভাবেই কিন্তু একটা সুইদার পাজামা কাটিং করা হয়ে থাকে আপনি যদি এই সুইদার পাজামাটি সেলাই ভিডিও দেখতে চান অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকুন ধন্যবাদ আবার কথা হবে